Hello guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা তো দেখতে পাচ্ছ, দেখো আমি কাঁথা নিয়ে বসে অনেকদিন পর কাঁথা নিয়ে বসলাম সেলাই করতে। তো অনেকটা হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো আর এত গরম পড়েছে, তো ভাবছি আজকে অনেকদিন ধরে যাওয়া হয় না, আমি আর ননদ একটু বাইরে যাব। আর আমাদের এখানে খুব সুন্দর একটা রাস্তা আছে, আগে দেখিয়েছি কিনা জানি না, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে একটা কাজ আছে, আমি ওখানে যাবো, ওখান থেকে এসে আমি আমার ননদ ঘুরতে যাবো। তো আমরা কোথায় আছি না আছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো কী বলতো, আমি এর আগে আরও 2-3টা কাঁথা সেলাই হয়ে গেছে। তো এই কাঁথাটা আমার হচ্ছে শাশুড়ি মা ই করে দিয়েছিলো, আমি আর শাশুড়ি মা মিলে করেছি। তো আমার কাঁথা সেলাই করতে ভালোই লাগে।
তোমার কি নেট আছে আজকে?
এটা তো কিছু করি না, আমি খালি একটা শর্ট করলাম না হয়
ছাড়তে পারবো কি আজকে?
পারবি তো, ইয়ে আছে তো, নেট আছে, দেখি মেসেজ হয় না, মেসেজ আসেনি তো। তো দেখো আমরা বেরিয়ে পড়লাম। আর আমি একটা কাজে গিয়েছিলাম, ওখান থেকে আসতে দেরি হয়ে গেলো, তো সন্ধ্যা সন্ধ্যা প্রায় লেগে যাচ্ছে।
আমি করছি, তোমার করে দাও। হ্যালোটা অফ করে দাও, আমাকে করে দাও, আমি তোমাকে করে দিচ্ছি।
হ্যাঁ,
হুম। হ্যাঁ,
তো আমরা তো চলে এলাম এখানে। আর আমাদের এখানে অত ভালো ঘোরার জায়গা নেই, তবুও এখানে এলে মনটা ভালো হয়ে যায়। কেন বলো, দুধারে দেখো ভুট্টা ক্ষেত লাগিয়েছে। আর যে সময় যেটা লাগানো হয়, কোনো সময় ধান, কোনো সময় গম। আর এখানে আমি আগে প্রায় আসতাম, এখন অতটা আসা হয় না, আর একা একা আসতেও ইচ্ছা করে না।
এই যে ভুট্টা ক্ষেত না পুরোটাই
হুম হুম।
ভুট্টা সিজনে ভুট্টা, ধানের সিজনে ধান।
আর তোমরা তো জানোই ননদ বৌদি যেখানে থাকবে সেখানে তো একটু ঢং ঢং হবেই। তো ও আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো, আমি ওকে একটু ভিডিও করে দিলাম। আর আজকে সিম্পলভাবে চলে এসেছি, আজকে অত সাজাগুজো টাইম পাইনি, সাজাগুজো হয়ও নি। আর আমরা একটা জায়গায় যেতে চেয়েছিলাম, কিন্তু ওখানে যাওয়া হলো না, কারণ অনেকটা দেরি হয়ে গেলো, সন্ধ্যাও হয়ে গেল। আর বাড়িতে একটা কাজ ছিল, ফোন আসলো, তো যেতে হবে এখন বাড়িতে।
আর।
আর কাজ হলো না না হলো তো ওটা কোনো ব্যাপার না, কিন্তু আমাদের এসে এখানে আমার মন ভালো হয়ে গেল, আমারও আমার ননদেরও। জায়গাটা এতটাই সুন্দর, খুব ভালো লাগে। আর কাজে কী আছে, আরেকদিন চলে আসবো, কোনো ব্যাপার না। আর সবসময় যে সেজে গুজে ভিডিও করতে হবে এর কোনো মানে নেই, অনেক সময় সিম্পলভাবে ভিডিও করতে হয়।
আর এই রাস্তায় সবাই সকালেও হাঁটতে আসে আর বিকালেও হাঁটতে আসে। কেন বলো তো, রাস্তাটা এতটাই সুন্দর, সবাই এসে অনেক শান্তি পায়, হেঁটেও শান্তি পায়, গল্প করেও শান্তি পায়, মানে যে যার যেটা ভালো লাগে। তো এই রাস্তাটার সামনে আরও সুন্দর ছিল, আমরা হচ্ছে অন্য একদিন আসবো, তোমাদেরকে দেখাবো। আর এসে তো আমাদের মনটা পুরো ফ্রেশ হয়ে গেল। আর বেশি বড় করছি না ভিডিওটা, এখন বাড়ি থেকে যাচ্ছি। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি Subscribe, শেয়ার সব লাইক করে দিবে। আজকের মতো এখানেই থাক, টাটা।